কথায় আছে, চকচক করলেই সোনা হয় না, আবার সব সুন্দর আসলে সুন্দর নয়। আমার চারপাশে দেখছেন যে সাদা ফুলে মিশ্রিত অনেক উঁচু একটি ফুল গাছ। অনেকের কাছে এই গাছটি দেখে ভালো লাগতে পারে বা সুন্দর মনে হতে পারে। আসলে এটি কোনো সুন্দর গাছ নয়। এটি দেখতে যতটা সুন্দর, এর আচরণ তার থেকেও বেশি ভয়ঙ্কর। এটিকে বলা হয় পার্থেনিয়াম, আর উদ্ভিদ বিজ্ঞানীরা এটাকে নাম দিয়েছে জীবন্ত ক্যান্সার। এই গাছ থেকেই নাকি ক্যান্সার ছড়ায়। আমার এই চারপাশে দেখছেন, এক সময় এই পথ দিয়ে যখন আমরা চলাফেরা করেছি, এই গাছের অস্তিত্ব আমরা সেভাবে দেখতে পাইনি। এখন এই যে রাস্তার ধার দিয়ে পুরো এলাকা জুড়ে এই পার্থেনিয়াম গাছ বা জীবন্ত ক্যান্সার গাছে পুড়ে গেছে। কি একটা আশ্চর্য ব্যাপার যে এই এত দ্রুত আর কোনো গাছ বংশবিস্তার করে কিনা সেটা আসলে আমার জানা নেই। কথায় আছে অগাছার বাড় বেশি, কিন্তু এই অগাছাটি বা এই জীবন্ত ক্যান্সারটি এত পরিমাণে বংশবিস্তার করছে যা অকল্পনীয়। যখন আমরা এখানে এসেছিলাম তখন দেখছিলাম রাস্তার ধারে কতকগুলো শিশু এই গাছ নিয়ে খেলা করছিল। তারা কিন্তু একটি বারের জন্য ভাবতে পারেনি তারা যে গাছটি নিয়ে খেলা করছে এই গাছটি ক্যান্সারের জীবাণু বহন করে। শুধু কি ক্যান্সারের জীবাণুই বহন করে এই গাছ? এই গাছটি আমরা অনেকেই না জেনে না বুঝে পশু পাখিদেরও খাওয়াই, অর্থাৎ গৃহপালিত গরু ছাগল সেগুলোকে আমরা খাওয়িয়ে থাকি। অনেকগুলো পশু আছে তারা খায় না, কিছু পশু আছে তারা এগুলো খায়। খাওয়ার পরে সেই পশুর নানাবিধি রোগে আক্রান্ত হয়। এই গাছের অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে। এই গাছ নিয়ে যদি আপনি নিয়মিতভাবে এই গাছগুলো খালি হাতে নাড়েন তাহলে কিন্তু আপনার শরীরে চর্ম ক্যান্সার হতে পারে, সারা শরীরে চুলকানি হতে পারে, হাঁপানি হতে পারে, অ্যাজমার মতো রোগ কিন্তু এই গাছের প্রভাবেই দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই যে একটি গাছে বছরে প্রায় 10 লক্ষ চারা দেয়। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই গাছ সহজে কিন্তু মারা যায় না। আমরা এখন দাঁড়িয়ে আছি ফুলহরি টু চাঁদপুর সড়কের ফুলহরি গ্রামে মাঠের মাঝে। আর আপনারা সবাই জানেন যে এই গাছগুলো রাস্তার পাশে বেশি হয়, কারণ এই যে গাছের বীজ, এই বীজটা কিন্তু গাড়ির চাকার সাথে বা মানুষের পায়ের সাথে মিশে অতি দ্রুত বংশবিস্তার করতে থাকে। এই জীবন্ত ক্যান্সার বা এই পার্থেনিয়াম কিভাবে ধ্বংস করবেন সেই নিয়ে না হয় আর একটা প্রতিবেদন করা হবে। তবে এবারের প্রতিবেদনে আমি অনুরোধ করতে চাই, আপনার আশেপাশে যখন এই পার্থেনিয়াম বা জীবন্ত ক্যান্সারের গাছগুলো দেখতে পাবেন তখন অতি দ্রুত সেই গাছগুলো ফুল ফুটার আগেই সেগুলোকে আপনারা তুলে ফেলুন এবং লবণ দিয়ে বা অন্যান্য যে ওষুধ আছে সেগুলো দিয়ে আপনি নির্মূল করতে পারবেন। কি ভয়ঙ্কর একটা বিষয় জানেন, এই পার্থেনিয়াম আপনি ঘাস পোড়া ওষুধ দিয়েও মারতে পারবেন না।
অর্থাৎ ঘাস পড়া ওষুধ যদি আপনি কোথাও স্প্রে করেন সব গাছ মরে যাবে, মরবে না শুধু এই পার্থেনিয়াম। এজন্যই এই পার্থেনিয়ামের নাম দেওয়া হয়েছে জীবন্ত ক্যান্সার। এই পার্থেনিয়ামেই কিন্তু ক্যান্সারের জীবাণু ছড়ায়। আপনার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই যে পার্থেনিয়াম উদ্ভিদটি অনেকের কাছে পরিচিত মনে হতে পারে, কিন্তু আপনারা আগে যে পরিচিত গাছটি দেখেছেন সেই গাছের সাথে এই গাছের অনেক পার্থক্য আছে। ধারণা করা হয় গরুর খুরের সাথে নতুবা গম বা অন্যান্য যে দানা জাতীয় ফসল ভারত থেকে বাংলাদেশে আসে, সেইভাবে এই পার্থেনিয়ামের বীজ সীমান্ত এলাকায় ছড়িয়ে পড়ে। এরপর গাড়ির চাকার সাথে মিশে পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়েছে এবং একটা গাছ থেকে বছরে 10 লক্ষ চারা দেয় এই পার্থেনিয়াম। জীবন ধ্বংসকারী, জীবাণু বহনকারী এবং জীবন্ত ক্যান্সারের এই গাছটি এখনই সময় নির্মূল করা। অবশ্যই এই গাছগুলো যখন আপনারা স্পর্শ করবেন বা ধরবেন তখন খালি হাতে কেউ এগুলো স্পর্শ করবেন না, কারণ এর ভয়ঙ্কর মাত্রা যে শুধু আপনার শরীরে ক্যান্সারই ছড়াবে তা নয়, আপনার বাড়ির শিশুদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, চুলকানি, এটা যদি আপনি গৃহপালিত গরু ছাগলকে খাওয়ান তাহলে তার পেট ফোলা বা হঠাৎ করে মারা যাওয়া, এই ধরনের কাজগুলো কিন্তু হয়ে থাকে। আমাদের গরু, পশু পাখি এবং বাড়ির শিশুদের এই শ্বাসকষ্ট বা অ্যাজমাজনিত রোগ বৃদ্ধি পাওয়ার মূলেই কিন্তু এই পার্থেনিয়াম। তাই এখনই সময় এই গাছটি ধ্বংস করতে হবে। এই যদি ধ্বংস না করা যায় তাহলে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম অধিকাংশই কিন্তু এই শ্বাসকষ্ট, অ্যাজমা এবং চর্ম ক্যান্সারে ভুগতে পারে। পরবর্তী তুলে ধরবো কিভাবে এই জীবন্ত ক্যান্সার গাছকে আপনারা ধ্বংস করবেন।